নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, আপনারা হয়তো প্রায় প্রত্যেকেই জানেন, মকর রাশি জাতক জাতিকাদের নিয়ে আজকে আলোচনা হবে। এবং আলোচনার তো একটা বিষয়বস্তু থাকে যে মকর রাশির কোন টপিকটা নিয়ে আলোচনা। আমরা মূলত জুন 2025 মকর রাশির জাতক জাতিকাদের পথ চলার পরামর্শটা আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। দেখুন, মকরের বর্তমান পরিস্থিতি পূর্বের তুলনায় অবশ্যই একটা সময় মকর সাড়ে সাতির যন্ত্রণায় ছিলেন। তাছাড়াও আমরা দেখেছি সে আগ্রহ প্রকাশ করলেও সেখানেও বাধা, সেখানেও জটিলতা, সেখানেও নানা রকম অবস্টাকল। আগের থেকে বা আগের তুলনায়, শব্দটা যদি এভাবে বলি যে আগের তুলনায় মকর কিন্তু ভালো আছে, অনেক বিষয়েই আগের তুলনায় মকর ভালো আছে। তবে অবশ্যই সব বিষয়ে নয়, সব বিষয়ে ভালো থাকার চেষ্টাটা করতে হয়, চেষ্টা করতে হবে। ভেরি সিগনিফিকেন্ট আমি মনে করি যে সমস্ত মকর রাশির জাতক জাতিকাদের বর্তমানে সমস্যা, বিশেষ করে স্বাস্থ্যে, মানসিক হেলথ বিঘ্নিত হচ্ছে, শারীরিক স্বাস্থ্য নিয়েও অনেকে ভুগছেন। আর দেখবেন শারীরিক মানসিক বিষয়গুলো না ওতপ্রোতভাবে জড়িত থাকে, মানে সেই একের অপরের উপর নির্ভরশীল। মানসিক স্বাস্থ্য যখন বারংবার খারাপ হয়, আপনি দেখবেন শারীরিক স্বাস্থ্যে তার প্রভাব আসবে। আবার শারীরিক স্বাস্থ্য যখন বারবার খারাপ হয়, মানসিক স্বাস্থ্যেও তার প্রভাব আসবে। ভেরি সিগনিফিকেন্ট আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকারা এই ধরনের সমস্যায় আছেন, তাদের প্রোগ্রেসিভ জায়গা আসবেই, তাদের গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হবে। আজকে যে সিচুয়েশনে আপনি আছেন, এই সিচুয়েশন থেকে অনেকটাই বেটার একটা সিচুয়েশন আপনার জীবনচক্রে তৈরি হতে চলেছে, আপনার জীবনচক্রে তৈরি হবে। এতটা শিওরিটি, এতটা অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। মেন্টাল পিস প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে মকর রাশির জাতক জাতিকাদের এই জুন 2025-এ। এবং আরও একটা কথা মাথায় রাখুন, অনেকের তো ফাইন্যান্স রিলেটেড ডিস্টারবেন্স, ফাইন্যান্স ঠিক হচ্ছে না, কিছু লাইবিলিটিস আছে, কিছু লোন আছে, এবং মকরের দায়িত্ব প্রচুর, প্রচুর রেসপন্সিবিলিটি মকরকে নিতে হয়। অল্প বয়সেও প্রচুর রেসপন্সিবিলিটি নিতে হয়। একটা মানুষের যখন দায়িত্ব বেশি হয়ে যায় জীবনচক্রে, প্রবলেমের মাত্রাটাও বেড়ে যায়। অতিরিক্ত দায়িত্ব নিয়ে গ্রোথও সবাই করতে পারেন, কিন্তু সময় লাগে, তাই না? তো মকরের রেসপন্সিবিলিটি বেশি, দায়িত্ব বেশি, কর্তব্য বেশি, ইভেন কর্তব্য পরায়ণতাও বেশি। তবে অনেক ক্ষেত্রে অনেকে রিয়েলাইজ করতে পারে না যে মকর রাশির জাতক বা জাতিকা সে এত বেশি দায়িত্বপরায়ণ হতে পারে, এই রকম ধারণা অনেকের মধ্যে রয়েছে, একদম ভুল একটা ধারণা রয়েছে। তবে আমি মনে করি মকরের দায়িত্ব কর্তব্য অনেক বেশি। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে মকরের একটা দারুণ পরিবর্তনের সুযোগ রয়েছে। বর্তমানে যে সমস্যায় আপনি আছেন, যে পরিস্থিতিতে আপনি আছেন, ফাইন্যান্স ডেভেলপ করবে। তবে দুটোভাবে ফাইন্যান্স ডেভেলপ করতে পারে। নাম্বার ওয়ান, আপনার কর্মের মাধ্যমেই ডেভেলপমেন্ট রয়েছে। অনেকের স্যালারি হাইক হবে, অনেকের ক্ষেত্রে অন্যান্য ধরনের হাইক হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি। মূল কথা, হাইক হওয়ার প্রবণতাটা রয়েছে। স্যালারি হোক, আর্নিং হোক, এই বিষয়বস্তুগুলো কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি মাত্রায় দেখতে পাচ্ছি। অর্থাৎ একটা স্যালারি হাইক হওয়ার সম্ভাবনা রয়েছে, একটা ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট, স্যালারি হাইক ইত্যাদি বিষয়গুলো কনফার্ম। তাহলে এটা একটা ফাইন্যান্সিয়াল গ্রোথের নির্দেশক হতে পারে। দ্বিতীয় আরেকটি নির্দেশক আছে, সেটি হলো হঠাৎ কিছু প্রাপ্তি। আমি লটারিকে মিন করিনি, হঠাৎ প্রাপ্তি মানে অনেক বিষয়কে রিপ্রেজেন্ট করে। হঠাৎ প্রাপ্তি মানে হতে পারে যে আপনার কোনো স্থাবর কোনো বিষয় বিক্রির একটা প্রচেষ্টা আপনি করলেন, সেটা বিক্রি হয়ে গেল। কোনো একটা ইনভেস্টমেন্ট করেছিলেন, আশা জিরো, আর ফেরত আসবে না, আর ইনভেস্টমেন্ট থেকে রিটার্ন আসবে না, সেই ধরনের রিটার্ন আসতে পারে। আবার আমি বলে রাখি দায়িত্ব নিয়ে, যে সমস্ত জাতক বা জাতিকারও অলরেডি কোনো না কোনো ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড ম্যাটারে কানেক্টেড, অলরেডি এমন কোনো বিষয় যুক্ত রয়েছে যেখানে কাউকে টাকা দিয়েছিলেন কোনো একটা কাজের জন্য, এখন সেই ভদ্রলোক বা সেই ব্যক্তিবর্গ কাজটা করে দেননি, কিন্তু হয়তো কয়েকটা লক্ষ টাকা আপনার তাকে দেওয়া রয়েছে। এই ধরনের টাকা স্বাভাবিকভাবেই খুব কম ফেরত পাওয়া যায়, কিন্তু আপনার ক্ষেত্রে একটা সম্ভাবনা আছে সেটা হঠাৎ করে আসতে। রাহু দ্বিতীয় রয়েছে তো হঠাৎ হঠাৎ ঘটনা করবে ফাইন্যান্স রিলেটেড। হ্যাঁ, ড্রেন আউটও হবে, আবার আর্নিংয়ের যোগ্যতা। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর রাশি, আমি বলে রাখি মকরের যাদের এডুকেশনাল স্টাডিজ, ফোর্থ হাউসের লর্ড আপনাদের অবস্থান করবে কিন্তু অষ্টমে। 4-8-এর কম্বিনেশন খুব পজিটিভ কম্বিনেশন নয়, বেসিক্যালি এটা একটা সমস্যা প্রবণই কম্বিনেশন। বাট আমি মনে করি যারা রিসার্চে আছেন, রহস্যময় বিষয়ে আছেন, রহস্যের কেন্দ্রবিন্দুতে আছে, তাদের প্রোগ্রেসিভ জায়গাটা বেশি। রহস্যময় বিষয়ে সাকসেস প্রাপ্তির সম্ভাবনাটা অনেকটা বেশি মাত্রায় আছে। রহস্যময় বিষয়ে গ্রোথ হবে, রহস্যময় বিষয়ে অনেকটা সাকসেস আপনার আসবে, এতটুকু শিওরিটি বা এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি। ধীরে ধীরে একটা প্রোগ্রেসিভ জায়গা আপনার তৈরি হবে, ধীরে ধীরে উন্নতির জায়গা কিন্তু আপনার তৈরি হবে, ধীরে ধীরে আপনার জীবনচক্রের স্বাভাবিক গতি প্রকৃতি ইত্যাদি ইত্যাদি বিষয়ের একটা প্রোগ্রেসিভ জায়গা আপনারা দেখতে পারবেন। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর রাশি, মকরের এডুকেশনাল ক্ষেত্রে রিসার্চ, বিভিন্ন রকম দূরের এডুকেশন লাইক that, অনেকে ফরেন এডুকেশন করছেন, লাইক that অনেকে অন্য রাজ্যে গিয়ে পড়াশোনা করছেন, তাদের নিশ্চিতভাবেই প্রোগ্রেসিভ জায়গা আছে। অনেকের মিসেসের সাথে সম্পর্কটা ডাউন হচ্ছে, অনেকের হাজব্যান্ডের সাথে সম্পর্কটা ডাউন হচ্ছে। তো স্বামী স্ত্রীর সাথে যদি সম্পর্কের একটা ডিস্টারবেন্স হয়ে থাকে, স্বামী স্ত্রী রিলেটেড যদি কোনো একটা প্রবলেম আপনার থেকে থাকে, সেই প্রবলেম অনেকটাই সমাধানযোগ্য জায়গায় আসবে। তার মানে আপনার দাম্পত্য উন্নতির প্রভাব দেখতে পাচ্ছি, দাম্পত্য কলহ অনেকটাই কমে যাবে এবং এটা শিওরিটি দিলাম। যাদের দাম্পত্য কলহ বেশি হচ্ছে, দাম্পত্য কলহ মিটতে চাইছে না কোনো না কোনোভাবে, যারা দাম্পত্য কলহের শিকার, হ্যাঁ, তাদের ক্ষেত্রে একটা প্রোগ্রেস দেখতে পারবেন, তাদের ক্ষেত্রে একটা অগ্রগতি দেখতে পারবেন। অনেকেই দাম্পত্য কলহ থেকে বেরিয়ে আসতে পারবেন। নতুন বিবাহের পরিকল্পনা যারা করেছেন তাদের কিন্তু সেই পরিকল্পনাটা বাস্তবায়িত হতে পারে। সাকসেস প্রাপ্তির সম্ভাবনাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্তত পক্ষে মনে করি। এবং অনেকে আছেন মকর রাশির জাতক জাতিকারা, তারা ফরেন ল্যান্ডে গিয়ে ফেসে গেছে, চাকরি হয়তো এমন একটা পর্যায়ে আর 2 মাস পর থাকবে না, অনেকের এমন একটা পর্যায়ে তৈরি হয়েছে আর্নিং প্রায় জিরো হয়ে যাচ্ছে, আর সাডেন একটা ডিস্টারবেন্স হওয়ার কারণে আপনার পরিস্থিতিটা ব্যাকফুটে চলে যাচ্ছে। দেখুন, এগুলো অনভিপ্রেত, এগুলো কেউই চায় না তার জীবনে আসুক, চলে আসছে অনেক সময় ভাগ্যের ফেরে চলে আসছে, কোনো একটা বোল্ড ডিসিশনে চলে আসছে। আমাদের কি করতে হবে বলুন তো? এই জায়গা থেকে নিজেদেরকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। এই জায়গা থেকে নিজেদেরকে যতটা সম্ভব বেরিয়ে আসার চেষ্টা করে সাকসেস পাওয়া যায় তার চেষ্টা প্রচেষ্টা করতে হবে।
আমি 100% নিশ্চিত এই বিষয়বস্তুগুলোতে আপনার গ্রোথ হবেই, আপনার অপরচুনিটিসের জায়গা বৃদ্ধিপ্রাপ্ত হবেই, বা ডেভেলপমেন্টটাও আপনি অনেকটাই বেশি লক্ষ্য করতে পারবেন। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে মকর রাশি, মকরের আমি বলে রাখছি, যাদের টাকা পয়সা রিলেটেড বিষয়ের কারণে এমন একটা জায়গা তৈরি হয়ে রয়েছে যেখানে আপনি কোনোভাবেই ম্যানেজ করার দিক খুঁজে পাচ্ছেন না, দিক দর্শন হচ্ছে না, তাদের ক্ষেত্রে আমি বলে রাখি গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি কিন্তু রয়েছে বা অনেকটাই লক্ষ্য করতে পারছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে মকর রাশি, মকরের কোনো না কোনো আর্থিক শ্রীবৃদ্ধি হবেই, তার একটা হিউজ প্রবাবিলিটি বা তার একটা হিউজ সম্ভাবনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। তাহলে এই বিষয় নিয়ে কোনো রকম চিন্তা করবেন না, এই বিষয় নিয়ে বিনা কারণে দুশ্চিন্তা করার কোনো দরকার নেই। বিনা কারণে দুশ্চিন্তা করলেই কিন্তু সমস্যা আসবে, জটিলতা আসবে। যাদের কোনো না কোনোভাবে বিবাহ রিলেটেড প্রবলেমটা মিটছে না, কোনো না কোনোভাবে বিবাহের সমস্যাটা থেকে যাচ্ছে, আজকে আপনি যেভাবে চলছেন সেখানে গিয়েও আপনি প্রবলেম ফেস করছেন, তারপরে আপনি দেখছেন বিবাহ স্থির হয়ে যাওয়ার পর ভেঙে যাচ্ছে, এই যে প্রবলেমগুলো না, সেই প্রবলেমগুলো কিন্তু সমাধানযোগ্য জায়গায় থাকবে বা সমাধানের গতি প্রকৃতিটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। আর একটা কথা বলে রাখি, এবার একটু কাজে ফিরি, মানে কর্মজীবন। মকরের যারা চাকরি করেন, চাকরি ওরিয়েন্টেড বিষয়ে গ্রোথটা অনেকটাই ডেভেলপ করবে বলে আমার মনে হয়। মকরের চাকরি জীবনের ক্ষেত্রে প্রোগ্রেসের জায়গাটা রয়েছে। যাদের ইভেন চাকরি চলে গেছে, যারা ইভেন চাকরি সংক্রান্ত বিষয়ে সমস্যায় ভোগেন, সমস্যায় ভুগছেন, তাদের ইমপ্রুভমেন্ট আছে, চাকরির ইমপ্রুভমেন্ট 100% পাবে। দ্বিতীয়ত, যাদের কোনো না কোনোভাবে সামগ্রিক একটা ডিস্টারবেন্স হচ্ছে পিতামাতার সাথে, তাদের সেই জায়গাটা অনেকটাই মিনিমাইজ হয়ে যায়। চাকরি রিলেটেড সাথে পিতামাতার সম্পর্ক কি? হ্যাঁ, অনেকেই জন্মস্থান থেকে দূরে থাকতে হচ্ছে, পিতামাতাকে দেখতে পাচ্ছেন না বা যত্ন নিতে পারছেন না, একটা টেনশনের মধ্যে থাকতে হচ্ছে, তাদের সেই প্রোগ্রেসের জায়গা থাকছে। এই কারণেই পিতামাতার কথাটা বললাম। আর একটা কথা বলে রাখি, যারা কোনো না কোনো ধরনের চাকরি লস হচ্ছে, জব লস হচ্ছে, জব লসের দোরগোড়ায় দাঁড়িয়ে হচ্ছে, হঠাৎ করে চলে যেতে পারে, হঠাৎ করে নেগেটিভ হতে পারে, তাদের একটা পজিটিভ ভাইবস আমরা পাব। ক্লারিটি দিচ্ছি যে চাকরি নতুন করে পাওয়া যেতে পারে। যাদের ইভেন অলরেডি কিছু একটা সমস্যা হয়েছে, তাদের ক্ষেত্রেও কোনো না কোনো প্রোগ্রেসের জায়গা আছে। চাকরি ওরিয়েন্টেড বিষয়ে তাদেরও গ্রোথ অপরচুনিটিস বাড়বে। যারা ব্যবসায় আছে মকরের, হ্যাঁ, মকরের ব্যবসার জায়গাটা ভালো, মকরের ব্যবসা কেন্দ্রিক উন্নতি দেখতে পারতো, বিশেষ করে যারা যে কোনো ধরনের ব্যবসা করে, বিশেষ করে স্টোরেজ, কোল্ড স্টোরেজ, বিভিন্ন রকম সবজি, বিভিন্ন রকম ফল, বিভিন্ন রকম ফসল, হ্যাঁ, যারা ফার্টিলাইজারের সাথে যুক্ত, চাষাবাদের সাথে যুক্ত, বইপত্র ইত্যাদি ম্যাটারে কানেক্টেড আছেন, তাদেরও প্রোগ্রেসের জায়গা আমরা দেখতে পাই। এই বিষয় নিয়ে আশানুরূপ একটা জায়গা দেখা যায়। এই বিষয় নিয়ে কিছুটা ভরসাযোগ্য জায়গা তৈরি হবে বলে মনে করছি বা মনে করা যাচ্ছে বলে আমার মনে হচ্ছে। রাশি যদি আপনার হয়ে থাকে মকর, যারা যুক্ত আছেন কোনো না কোনো দেনার দায়ে ব্যবসা বন্ধের কাছাকাছি চলে এসছেন, তাদের কিছুটা প্রোগ্রেস হতে পারে। ব্যবসার উন্নতির জায়গাটা অনেকটা লক্ষ্য করা যায়। আশা রাখছি সেই বিষয় নিয়ে আপনার পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে। ব্যবসায়িক উন্নতি দেখতে পাচ্ছি, ব্যবসায়িক আশাবাদী আমি যে ব্যবসার জায়গাটা অ্যাটলিস্ট পজিটিভ দিকে মকরে যাবে। এবং সেলফ প্রফেশনে আছেন যারা, স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন যারা, স্বনিয়ন্ত্রিত বৃত্তিতে আছেন যারা, তো এই যে স্বনিয়ন্ত্রিত বৃত্তি, স্বনিয়ন্ত্রিত পেশা ইত্যাদি বিষয় একটা প্রোগ্রেসিভ জায়গা 100% পাবে। তবে কথা হচ্ছে যারা দূরে যেতে চান নতুন করে, যারা গেছেন তাদের কথা অলরেডি বলেছি। দেখুন, বুঝতে হবে আগামী 5 বছর 4 বছর আপনার কেমন। উইদাউট আ প্রপার ডিসিশন আপনার এগোনো ঠিক না। অনেকে রিলেশনশিপে আছেন, রিলেশনশিপে রোজ অশান্তি, তাহলে সোর্স অফ the trouble কি সেটা আগে ফাইন্ড করতে হবে যে কি কারণে আপনার মধ্যে এত অশান্তি হচ্ছে, কি কারণে এত বেশি প্রবলেম আপনারা ফেস করছেন, সেটাকে খুঁজে বের করতে হবে। তো যতক্ষণ না পর্যন্ত সেই জায়গাটা খুঁজে বের করতে পারবেন ততক্ষণ পর্যন্ত প্রবলেমটা কনসিস্ট করবে, পারসিস্ট করবে। এটাকে খুঁজে বের করার চেষ্টা করতে হবে। অনেকেই লাভ ম্যারেজ করেন কিন্তু জোটক করেন না। দেখুন, আমি বারবারই বলি যে লাভ ম্যারেজে জোটক করলে গঠনমূলক দৃষ্টিভঙ্গি নিয়ে করতে হবে। অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে সম্ভাবনা থাকে যে যত রকমভাবে আমরা জাজ করতে পারি সেটা করে নেওয়ার, বাট লাভ ম্যারেজের ক্ষেত্রে একটাই শর্ত যে আপনি গঠনমূলক দৃষ্টিভঙ্গি নিয়ে যদি জাজ করতে পারেন then you should জাজ or you don't need to জাজ। আপনার জাজ করা সেক্ষেত্রে দরকারই নেই। বুঝে নিতে হবে সমস্যাটা কি, সেইভাবে চলো, সমস্যা কম হবে। আর একটা কথা বলে রাখি, দেখুন মকরের জুন ভালো, অপেক্ষাকৃত বেটার। উপচয়ে বৃহস্পতি থাকবে, সেটিও নেগেটিভ নয়। দ্বিতীয় বৃহস্পতি দৃষ্টি থাকছে, ফাইন্যান্সিয়াল কিছুটা গ্রোথ হবেই, তবে কিছু কিছু ক্ষেত্রে নতুন কোনো আশা আসতে পারে যে হঠাৎ ইনভেস্টমেন্ট করতে হবে, এগুলো থেকে একটু সচেতন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।